প্রিয় সবাই, আশা করি অনেক ভালো আছেন। গেল পর্বে আমরা প্রিন্সিপাল নিয়ে কথা বলেছিলাম এবং আমরা শেষ করবার সময় বলেছিলাম যে সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস আমরা যখন জানবো, প্রিন্সিপালগুলো সম্পর্কে আমাদের জানা আরও পরিষ্কার হয়ে যাবে। কাজেই আজকের ডিসকাশনে আমরা সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস নিয়ে কথা বলবো। আমি খেয়াল করবেন কয়েকবার সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস বলেছি, আসলে দুটো জিনিস একই। এরপর থেকে আমি বলবার সময় হয়তো যে কোনো একটাই বলে যাব, আশা করি আপনাদের কানেক্ট করতে কোনো অসুবিধা হবে না। তাহলে সোশ্যাল ভ্যালু আসলে কি? সোশ্যাল ভ্যালু হচ্ছে মানুষের তৈরি বিভিন্ন নিয়মকানুন। অর্থাৎ আমরা পৃথিবীতে অনেক বছর ধরে ইভলভ করেছি। আমরা একসময় প্রস্তর যুগে ছিলাম, লৌহ যুগে ছিলাম, সেখান থেকে আধুনিক মানুষে পরিণত হয়েছে। এখন আমরা আইফোন, ইন্টারনেট, কম্পিউটার ইউজ করি। সামনে হয়তো আরও অনেক কিছু আমরা পরিবর্তন করে ফেলবো। এই বিস্তৃত ইতিহাসে মানব সভ্যতার আমরা অনেকগুলো নিয়ম কানুন তৈরি করবার চেষ্টা করেছি এবং খেয়াল করবেন এই নিয়মকানুনগুলো কিন্তু আমরা স্বজ্ঞানে সৃষ্টি করেছি আমাদের ভালোর জন্য। নিশ্চয়ই আমরা আমাদের মন্দের জন্য কোনো নিয়ম তৈরি করব না। কাজেই এই সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিসগুলো তৈরি হয়েছে প্রাথমিকভাবে মানুষের ভালো বা উপকারের জন্য। তবে হ্যাঁ, যেহেতু পৃথিবীর বিভিন্ন সময়ে কিংবা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের বাঁচার ধরন ভিন্ন ভিন্ন রকম, কাজেই অনেক ক্ষেত্রেই সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিসগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। তবে আবার বলছি, সবগুলোই তৈরি হয়েছে সেই অঞ্চলের বা সেই সময়ের মানুষের সুবিধা তৈরি করবার জন্য। আমরা একটা উদাহরণ ব্যবহার করি। আজকের দিনে আমরা অনেক ফ্যাশনের কারণে ভিন্ন ভিন্ন রকমের পোশাক ব্যবহার করে থাকি। তবে পোশাক ব্যবহারের মূল কারণগুলোতে আমরা যদি যাওয়ার চেষ্টা করি, তাহলে একটা সময় লজ্জা নিবারণ এবং তারও আগে প্রকৃতির বিরূপ পরিবেশ থেকে বাঁচার জন্য মানুষ পোশাকের ব্যবহার তৈরি করেছিল। কাজেই খুব শীত প্রধান অঞ্চলে মানুষ তার শীত নিবারণ করার জন্য এক ধরনের পোশাক ব্যবহার করেছে, আবার খুবই গ্রীষ্ম প্রধান অঞ্চলে গরম থেকে বাঁচবার জন্য মানুষ আরেক ধরনের পোশাক ব্যবহার করেছে। অর্থাৎ প্রকৃতির বিরূপ পরিস্থিতি থেকে নিজেকে সামলানোটাই ছিল কাপড় ব্যবহারের মূল কারণ। মূল প্রিন্সিপালটা হচ্ছে মানুষের টিকে থাকা। তাহলে পোশাক পরাটাকে যদি আমরা একটা প্র্যাকটিস হিসেবে নেই, তাহলে আমি আশা করতে পারি না যে পৃথিবীর সমস্ত জায়গায় সমস্ত সময়ে সমস্ত মানুষ একই রকম পোশাক পরবেন। পুরুষ এবং মহিলার পোশাক আলাদা হয়ে যাবে, আমেরিকার মানুষদের পোশাক সুইডেনের মানুষের থেকে আলাদা হবে, সুইডেনের মানুষের পোশাক আবার ভারত বা বাংলাদেশের মানুষের থেকে আলাদা হবে। এগুলো হচ্ছে এক একটা প্র্যাকটিস। কিন্তু সব প্র্যাকটিস বা ভ্যালুর মূল কারণ হচ্ছে আমরা মানুষ হিসেবে টিকে থাকতে চাই এবং প্রকৃতির বৈরিতার সাথে আমরা খাপ খাওয়াতে চাই।
একইভাবে খাবারের উদাহরণ ব্যবহার করতে পারি। অসংখ্য উদাহরণ আছে যেগুলো মানুষ তৈরি করেছিল বা তৈরি করেছে সোশ্যাল ভ্যালু হিসেবে বা প্র্যাকটিস হিসেবে, কিন্তু মূলত এগুলো প্রিন্সিপালের সাথে অ্যালাইন বা প্রিন্সিপাল যেদিকে যাচ্ছে সেটা সেদিকেই যায়। আরেকটা বড় উদাহরণ হচ্ছে আমরা পরিবার তৈরি করি কিংবা আত্মীয় স্বজনদের সাথে আমরা এক ধরনের রিলেশনশিপ এস্টাবলিশ করি। পৃথিবীর বিভিন্ন দেশে এই বিয়ে শাদী বা পরিবার প্রতিপালনের ধরন বিভিন্ন রকম। আবার সময়ের স্কেলে দেখলেও আজকে থেকে 500 বছর আগের পরিবারগুলো এবং বর্তমান পরিবারগুলো হয়তো আলাদা। এগুলোই সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস। কিন্তু আমরা এগুলোর মূল প্রিন্সিপালে গেলে দেখতে পাবো মানুষ যে সমাজবদ্ধ জীব, সেই কারণেই কিন্তু এই ভ্যালু সিস্টেমগুলো বা এই প্র্যাকটিসগুলো তৈরি হয়েছে। এই দুই তিনটা উদাহরণ থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হচ্ছি যে আমাদের বেশিরভাগ ভ্যালু এবং প্র্যাকটিসগুলো প্রিন্সিপালের সাথে অ্যালাইন্ড বা প্রিন্সিপালই হচ্ছে মূলত এগুলোকে নিয়ন্ত্রণ করছে এবং আমরা ভ্যালুগুলো বা প্র্যাকটিসগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন স্থানের মানুষের সুবিধা অনুসারে আমরা তৈরি করে নিচ্ছি। একটা বড় পার্থক্য খেয়াল করবেন, প্রিন্সিপালগুলো কিন্তু প্রকৃতি প্রদত্ত এবং ভ্যালু বা প্র্যাকটিসগুলো কিন্তু মানুষের তৈরি করা। খুব স্বাভাবিকভাবেই প্রিন্সিপালের বিরুদ্ধে গিয়ে মানুষ টিকে থাকতে পারে না। কাজেই ঐতিহাসিকভাবে আমাদের বেশিরভাগ ভ্যালু এবং প্র্যাকটিসগুলো কিন্তু প্রিন্সিপালের সাথে অ্যালাইন। কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে গত 200-250 বছরে আমাদের যে লোভ এবং অন্যান্য জিনিস তৈরি হয়েছে মানুষের মধ্যে, যখন পার্সোনালিটি ইথিক্সের দিকে আমাদের মনোযোগ চলে গেছে, আমরা শর্টকাটে অনেক কিছু পেতে চেয়েছি, তখনই আস্তে আস্তে আমরা এমন কিছু প্র্যাকটিস বা সোশ্যাল ভ্যালু তৈরি করতে শুরু করেছি যেগুলো প্রিন্সিপাল সাপোর্ট করে না, এবং সেই ভ্যালু বা প্র্যাকটিসগুলোই আসলে আমাদের আজকের দিনে আমাদের সমস্ত সমস্যার মূল কারণ। তাহলে কি দাঁড়াচ্ছে, যদিও অধিকাংশ প্র্যাকটিস বা সোশ্যাল ভ্যালু প্রিন্সিপালের সাথে অ্যালাইন, কিন্তু হাউএভার কিছু কিছু সোশ্যাল ভ্যালু প্র্যাকটিস প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক হয়ে গেছে। চলুন আমরা খুব সহজ এবং সাধারণ একটা উদাহরণ দিয়ে এটা বোঝবার চেষ্টা করি। আমরা যারা শহরকেন্দ্রিক জীবন ধারণ করি, সাধারণত দুই ঈদে আমরা দেশের বাড়ি চলে যাই। এটার মূল কারণ হচ্ছে আমরা পরিবার বা আমাদের নিকট আত্মীয়দের সাথে আমরা উৎসবটাকে ভাগাভাগি করে নিতে চাই, আনন্দটাকে উপভোগ করতে চাই। এটা কি প্রিন্সিপালের সাথে অ্যালাইন্ড না সাংঘর্ষিক? এই যে আমরা কাছের মানুষের কাছে যাব, এটা কিন্তু একটা প্রিন্সিপাল যে আমরা সবসময় আমাদের কাছের মানুষদের কাছে যাব। এখন এই যে যাওয়ার ধরনটা নিয়ে যখন আমরা আলোচনা শুরু করি, তখন আমরা কি দেখতে পাই? অনেক সময় একই সাথে অনেক মানুষ যখন আমরা শহর ছাড়তে যাই, তখন আমাদের কিন্তু যাতায়াতের অপ্রতুলতা তৈরি হয়। আমরা প্রায়শই দেখতে পাই যে লঞ্চের মধ্যে ওভারলোড করে যাত্রীরা তার দেশের বাড়ি যাওয়ার চেষ্টা করেন, কিংবা কুরবানির ঈদের সময় গরু যে ট্রাকে আসে সেই ফিরতি ফাঁকা ট্রাকগুলোতে মানুষ উঠে তার গ্রামের বাড়ি যাওয়ার চেষ্টা করেন।
ভালো করে খেয়াল করে দেখবেন, আমরা যখন একটা সোশ্যাল ভ্যালু তৈরি করছি তখন সেটা কিন্তু আস্তে আস্তে মানুষের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাচ্ছে। একটা ছোট বাচ্চা যখন ঈদের আগে টেলিভিশনের খবরগুলো দেখতে থাকে তখন সে দেখে যে প্রত্যেক ঈদেই এটা একটা নর্ম আমাদের দেশের, যেখানে মানুষ অনেক উপচে পড়া ভিড় করে লঞ্চে উঠে পড়বে কিংবা পশু বহনকারী ট্রাকের উপরে মানুষ উঠে পড়ছে। এবং আপনারা খেয়াল করবেন যে সাংবাদিকরা কিন্তু অনেক সময় আমাদের এই ওভারলোডেড ক্রাউডেড লঞ্চের যাত্রীদেরকে জিজ্ঞেস করে যে আপনারা যে এভাবে যাচ্ছেন এটা কিন্তু খুব রিস্কি এবং যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তখনই মানুষটা কিন্তু বলেন সৃষ্টিকর্তা বা ঈশ্বর আমাদেরকে বাঁচাবেন। এই যে ছোটবেলা থেকে একটা সন্তান বড় হচ্ছে এবং এটা দেখছে, সে যখন পূর্ণ বয়সে পরিণত হচ্ছে তখন কিন্তু তার কাছে এটা একটা স্ট্যাবলিশ সোশ্যাল ভ্যালু। সে মনে করে যে আমাকেও এভাবে যেতে হবে। ইভেন সে হয়তো অনেক আগে টিকিট কেটে নেয়, কিন্তু যখন সে লঞ্চের কাছে গিয়ে পৌঁছায় তখন দেখে যে অনেক টিকিটবিহীন লোক লঞ্চে উঠে পড়েছে, কিন্তু তারপরও সে লঞ্চে ওঠে। কিন্তু আপনারা জানেন এরকমই এক একটা লঞ্চ ডুবে যায় কিংবা এক দুটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এবং তখন কিন্তু আমরা আমাদের নিকটাত্মীয়দেরকে হারিয়ে ফেলি এবং আমরা হাই হাই করতে থাকি, আমাদের দুঃখ হয়, কষ্ট হয়। ঈদের দিনে আমরা এই ধরনের অনেক ভিডিও বা এই ধরনের ক্লিপস দেখে আমাদের সমস্ত দেশের মানুষের বুকটা ভেঙে যায়। একটাবার খেয়াল করে দেখেন, লঞ্চটা যখন ডুবে যায় কিংবা ট্রাকটা যখন অ্যাক্সিডেন্ট করে তখন কিন্তু কে টিকিট করেছিল কিংবা কে টিকিট করেনি কিংবা কার প্রতি সৃষ্টিকর্তা বা ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং কার নেই সেটা বুঝে কিন্তু লঞ্চটা ডুবে যায় না। একটা লঞ্চে একদম 2 মাসের একটা ফুটফুটে পবিত্র শিশু থাকার পরও কিন্তু সেই লঞ্চটা ডুবে গিয়ে লঞ্চের সমস্ত যাত্রী মারা যেতে পারেন। কাজে আমরা যে কোনো একটা জায়গায় বসে থেকে বলতেই পারি যে সৃষ্টিকর্তা এত নির্দয় কেন, এত কঠোর কেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মূল কারণ কি ছিল একটা লঞ্চ ডুবে যাবার? ওভারক্রাউড। কারা করেছে? আমরা করেছি। কেন করলাম? কারণ ওভার the years আমরা এই নর্মটা দেখে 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 অভ্যস্ত হয়ে গেছি যে আমাদের দেশের সোশ্যাল ভ্যালু হচ্ছে একটা ক্রাউডেড লঞ্চ কিংবা একটা ট্রাকে করে হলেও ঈদে বাড়ি যেতে হবে, এবং সেভাবে আমরা বাড়ি গিয়ে আবার খুব আনন্দ বোধ করি যে আমি অনেক কষ্ট করে হলেও বাড়িতে আসলাম। খেয়াল করুন, আমরা একটা প্রিন্সিপালকে আপহোল্ড করতে গিয়ে, যেটি হচ্ছে আমরা কাছের মানুষের সাথে আনন্দ ভাগাভাগি করব, আমরা আরেকটা প্রিন্সিপালকে ব্রেক করে ফেলেছি, সেটা হচ্ছে ওভারলোডেড লঞ্চে ওঠা যাবে না। কাজেই একটা প্রিন্সিপালকে আপহোল্ড করতে গিয়ে আরেকটা প্রিন্সিপালকে ওভাররুল করার কোনো সুযোগ নেই। কিন্তু কেন করলাম আমরা? কারণ আমরা সেরকম সোশ্যাল ভ্যালু দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে, এরকম প্র্যাকটিস আমাদের আশপাশে হর হামেশাই ঘটছে।
এখান থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল যে অনেকগুলো সোশ্যাল ভ্যালু আমরা তৈরি করেছি আমাদের ভালোর উদ্দেশ্যে, কিন্তু আমরা নিজের অজান্তেই বুঝতে পারিনি যে আমরা নিজেদের ক্ষতি করে ফেলছি। এর বাইরেও আরও অসংখ্য সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস আছে যেগুলো মানুষ ইচ্ছে করে অন্যায়ভাবে তৈরি করছে তার ব্যক্তিগত স্বার্থ হাসিল করার জন্য। সাধারণত আমি নেগেটিভ কথা বলি না, কাজে এই আলোচনায় আমি সেখানে যাব না, কিন্তু আপনারা ভেরি ওয়েল বুঝতে পারেন যে সেই বিষয়গুলো কি। What ever it is, যে প্র্যাকটিস বা সোশ্যাল ভ্যালুগুলো প্রিন্সিপালকে অমান্য করে, সেটা আপনি আপনার ইচ্ছায় বানান, আপনার অজান্তে বানান, আপনি আপনার ভালোর জন্য বানান, অন্যের মন্দের জন্য বানান, সে কোনোটাই প্রিন্সিপালের সাথে যায় না। এবং সেই ধরনের সাংঘর্ষিক সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস আমি যত শক্তিশালী মানুষই হই না কেন, যত শক্তিশালী গোষ্ঠী হই না কেন, আমি বানালেও সেটা আলটিমেটলি আমার নিজের উপর এবং অন্য অনেক মানুষের জন্যই খারাপ হয়ে যাবে। ভালো করে খেয়াল করবেন, আমাদের প্রিন্সিপালগুলো কিন্তু ন্যাচারাল লস, এবং সেগুলো অমান্য করলে সে যখন আমাকে প্রতিবাদ করে, সে কিন্তু কোনো নির্দিষ্ট মানুষ বা গ্রুপ অফ মানুষের জন্য কিন্তু এক এক রকম হয় না। এ কারণেই দেখবেন যে যখন প্রাকৃতিক দুর্যোগ হয় কিংবা বড় বড় বিপদগুলো আসে, তখন কিন্তু আবাল বৃদ্ধ বনিতা, একদম ছোট্ট শিশু থেকে বৃদ্ধ মানুষ পর্যন্ত সবাই কিন্তু আমরা ডিজাস্টারের ভিতরে চলে যাই। আজকের আলোচনা থেকে আমরা একটা জিনিস ক্লিয়ার করবার চেষ্টা করেছি, সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস কি এবং কেন সোশ্যাল ভ্যালু এবং প্র্যাকটিস বানানোর আগে আমাদের সবসময় খেয়াল রাখতে হবে প্রিন্সিপাল কি এবং প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস কোনোভাবেই আমরা গ্রহণ করব না বা সেটা আমরা তৈরি হতে দিতে পারি না। আজকের পর্বে আমরা সোশ্যাল ভ্যালু নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আগামী পর্বে আমরা এর পরের অংশের কোনো কিছু নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।